Hello everyone, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, আগে থেকে অনেক বেটার আছি। তো দেখো সকালবেলা এই যে সমস্ত কাটাকুটি করে নিয়েছি, কারণ ঘুগনি করব সেই জন্য কাঁচা লঙ্কা রেখেছি, ক্যাপসিকাম কুচি রেখেছি, আর রেখেছি আলু কুচিয়ে, পেঁয়াজ কুচিয়ে, রসুন কুচিয়ে। ধনে পাতাটা দেবো ভেবেছিলাম যেন লাস্টে এত তাড়াহুড়ো করতে করতে না যে আমার ধনে পাতাটা ঠিক দেওয়া হয়নি, কিন্তু দেখো ধনে পাতা আমার কিন্তু গাছেরই, বারান্দায় ধনে পাতা গাছ আছে, তবুও আমার দেওয়া হয়ে ওঠেনি। তো দেখো এখন আলুটা তাড়াতাড়ি করে নিয়ে এলে, মানে খুবই লেট হয়ে গেছে আজকে, তো পুরো ভিডিওটা আমি করতে পারিনি, কারণ মেয়েও উঠে পড়েছিল, কোলে ছিল সেই জন্য। তারপর দেখো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এখন ঘর গোছাচ্ছি। এর আগে মানে কি বলবো, আমি একটু ঝুল ঝেড়েছিলাম আজকে, ঘর সারা ঘরে এত ঝুল হয়ে গেছে আর এত মাকড়সা না যে কি বলবো, মানে মাকড়সারও উৎপাত হয়েছে, ছোটো ছোটো মাকড়সা ভর্তি হয়ে গেছে ঘরে। এবার যতই হোক ঘরে বাচ্চা থাকে তো ক্লিন করে রাখা, আর সবসময় ক্লিন করে রাখা আমি জানি দরকার, কিন্তু কী বলো তো আমি ঠিক পারি না, সবসময় হয় হয়ে ওঠে না, একা একা ওকে নিয়ে থাকি তো। তো সেই জন্য তোমাদের দাদা যেহেতু বাড়িতে আছে এখন, তো সেই জন্য আমার একটু সুবিধাই হয়েছে। ওই জন্য আমি আজকে রবিবার দেখে আজকে আমি সমস্ত ঝুল পরিষ্কার করে নিয়েছি। আর দেখো খাটের তলা ঝেড়ে কত নোংরা বেরিয়েছে, দেখেছো কত কিছু ঢোকানো ছিল। তো এখন এগুলোই যে ঢুকি মানে গুছিয়ে মানে কী বলবো ঝাড় দিয়ে গুছিয়ে নিচ্ছি সমস্ত নোংরা যাচ্ছি মানে যা বেরিয়েছে। তারপর ঘরটা মুছে নেবো, ভেবেছিলাম ঘর আমি মুছবো না, কারণ কাকি তো দুদিন মুছে বলেছে কালকে আবার আসবে, আজকে আসবে না বলেইছিল, কিন্তু যেহেতু ঘরের ঝুল ঝেড়েছি সেই জন্য ঘর মুছে নেবো, কারণ খুব নোংরা বেরিয়েছে। তো সেই জন্য এই দেখছো কত নোংরা বেরিয়েছে। তো প্রত্যেকটা ঘরই আমি ভালো করে ঝুল ঝেড়েছি, মানে ঝুল ঝাড়ু দিয়ে ঝুল ঝেড়েছি। যতই শরীর খারাপ হোক কাজ কিন্তু তোমাকে করতেই হবে, সেই জন্য। আর যেহেতু শরীরটা আগে থেকে অনেকটা ঠিক হয়ে গেছে, তো সেই জন্য আমি কাজে লেগে পড়েছি। কী বলতো মেয়েদের না কাজ করতে হয়, যে যতই বলুক, এই যখন মা যখন আমি যখন বাবার বাড়িতে ছিলাম, যখন আমার বিয়ে হয়নি, তো সেই সময়ের কথা বলছি, মা যখন মা বাড়িতে থাকতো, মানে দিদার যখন শরীর খুবই খারাপ হয়ে পড়েছিল, তখন তো মা বেশিরভাগ সময় মা বাড়ি চলে যেত, কারণ দিদার শরীরটা খুবই খারাপ ছিল আর দিদা ভীষণ মাকে দেখতে চাইতো। তো মা যখন যেত এক সপ্তাহের জন্য যেত বা দেড় সপ্তাহের জন্য যেত, তখনও বাবার বাড়ির সমস্ত কাজ আমি করতাম। কেননা বাবার বাড়িতে কী বলবো তখন, যে বাবা বাড়ি বাইরে খেটে এসে কি বাড়িতে আবার রান্না বান্না করবে, কিংবা দাদা কি বাড়ি বাইরে খেটে এসে বাড়িতে রান্না বান্না করবে, তা তো সম্ভব নয় না ছেলেদের পক্ষে। তো সেই জন্য দেখবে মেয়েরা যতটা গুছিয়ে কাজকর্ম করতে পারে ছেলেরা কিন্তু পারে না। তো তখনও কিন্তু বাড়ির সমস্ত কাজ আমিই করতাম। তো সেই জন্য না আমার আর করতে অসুবিধা হয় না এখন আর, যেহেতু আগে থেকে আমার করে একটা প্র্যাকটিস রয়েছে সেই জন্যই। রান্নাটা অত ভালো পারতাম না, এখনও যে বলবো খুব ভালো পারি তা না, কিন্তু মোটামুটি করে নিতে পারি সমস্ত রান্না। মায়ের মতন টেস্টি সুস্বাদু রান্না পারি না, যেগুলো মা নিরামিষ বা ভেজ যেগুলো করতে পারে খুব সুন্দর করে, আমি পারি না। তো দেখো সমস্ত ঘর দোর, এই যে রান্নাঘরটা আসলাম, রান্নাঘরে এসে এই মানে সব ঝাড় দেওয়া হয়ে গেছে, সব মুছতে শুরু করেছি।
আর গলা শুনে বুঝতে পারছি এখনও গলাটা ভেঙে রয়েছে, কিন্তু কী বলো তো, গলাটা আমার না তাড়াতাড়ি ঠিক হবে না। আমার কোনো দিনও গলা ভেঙে তাড়াতাড়ি গলা না সেরে যায় এমন না, গলা আমার সারতে অনেকটাই টাইম লাগে। একবার ভেঙে গেলে মানে প্রচণ্ড শরীর খারাপ হলে বা ঠান্ডা লাগলে তবেই কিন্তু আমার গলাটা ভাঙে। তাই এবার প্রচণ্ডই ঠান্ডা লেগে গেছে, শরীর খারাপ হয়েছিল, ওই জন্য আমার মানে গলাটা এইভাবে ভেঙে গেছে। আর এক সপ্তাহ দেড় সপ্তাহ লাগবে আমার গলা ঠিক হতে হয়তো। তো আর ঈশ্বরের আশীর্বাদ থাকলে তা তাড়াতাড়িও ঠিক হয়ে যেতে পারে, এখন দেখা যাক। তো এই যে এখন গামলা টামলা সরিয়ে সরিয়ে সব ডান্ডি দিয়ে তাড়াতাড়ি করে মুছে নিচ্ছি। আমি কিন্তু কা মানে মেঝেতে বসে বসে মুছি, ডান্ডি খুব একটা ব্যবহার করি না। কেন বলো তো, মেয়ে তো আমার পেছন পেছন ঘুরঘুর করে না, ওই ডান্ডিটা পেছন দিকে বারবার যায়, যদিও আমার পেছন থেকে যদিও ওর লেগে যায়, আমি সেই ভয়ে ডান্ডিটা ইউজ করি না। কিন্তু এখন যেহেতু ওর বাবা ওকে সামলাচ্ছে, সেই জন্য আমি ডান্ডিতেই মুছে নিচ্ছি। আর এই দেখো মা সকালবেলা পিঠে দিয়ে গেছে। আর এই যে বাবা মেয়ের এখন চলছে আদর, চলছে আদর।
আবার খাও, হাম্পু হাম্পু হাম্পু। জল খাও, জল খাও, জল খাও, চলো চলো। এ মামাটা। না না, বসবে তো নিচ্ছি, জল দাও।
মা জল খাবি তো?
বাটি।
তো ইন্ডাকশানের সুইচটা বন্ধ করে দিচ্ছি, একটু জল গরম করেছিলাম সেজন্য চালানো ছিল। তো এখন সুইচ বন্ধ করে দেখো সকালের ঘুগনিটা, এই যে রুটি থেকে গেছে, খেয়েছি, এখনও দুটো রুটি থেকে গেছে, বিকালবেলায় খেয়ে নেবো তাই রেখে দিলাম। আর এই দেখো ঘুগনিটা কিন্তু খেতে খুব দারুণ হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল খেতে, সব মশলা কষিয়ে করেছিলাম সেই জন্য। সমস্ত বাসন মাজা হয়ে গেছে, শুধু জল ঝরিয়ে গামলায় রাখতে হবে। জানলা দিয়ে ভালো রোদ আসতে থাক, এখানে কিছুক্ষণ পর রেখে দেবো।
কাজকর্ম সব কিছু সেরে জাস্ট একটু বসলাম। তো কালকে রাতে তো প্রচণ্ড শরীর খারাপ ছিল, ভাবছিলাম যে যে ডাক্তার দেখাতে হবে। প্রচণ্ড মানে যখন আমি কথা বলছিলাম তখন আমার জ্বর ছিল, মানে কী বলবো। আর সকালবেলা ওঠার পর দেখলাম কাশিটা আজকে অতটা নেই, গলাটা হালকা বসে আছে। কালকে যেমন কথা বলতে কষ্ট হচ্ছিলো বা গলায় একটা ব্যথা ছিল, আজকে অতটা নেই। মানে কালকে আমি দুপুরের পর কথাই বলতে পারছিলাম না, এমন একটা অবস্থা হয়ে গেছিলো। তো এখন অনেকটাই ঠিক আছি, জ্বরটা নেই, শরীরে যে দুর্বলতা অতটাও নেই। তো মনে হচ্ছে যে ঠিক হয়ে যাব, আর ডাক্তার টাক্তার দেখাতে হবে না, কারণ এখন বাজে এগারোটা, আর আজকে তো দশটার সময় মানে এখন ডাক্তার বসেন, সাড়ে দশটা এগারোটা থেকে বসেন। তো ভাবছি আজকের দিনটা অবজার্ভ করে নিই, মানে অবজার্ভ করি যে আজকে দুপুরের পর সত্যি আবার আজকেও কি জ্বর আসছে কি না। যদি আজকেও জ্বর আসে তাহলে বিকালে ডাক্তার দেখিয়ে নেবো, আর যদি না আসে তাহলে আর দেখাবো না, যে ওষুধগুলো খাচ্ছি ওগুলোই কন্টিনিউ করবো। আর কাশির ওষুধটা বাবা এনে দিয়েছিলো, ওটা মানে কাশির ওষুধ খাওয়ার দুদিন খেয়েছি, কাশি অনেকটাই নেমে গেছে, হচ্ছেই না বলতে গেলে কাশি।
তো সকালে উঠে সমস্ত কাজকর্ম করে নেওয়া হয়ে গেছে, মানে জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়েছি, আর ঘর টরগুলো সমস্ত কিছু মোছা কমপ্লিট হয়ে গেছে। আর ঘরের ঝুলগুলো আজকে ঝেড়েছি, কেন এই যে প্রচণ্ড ঝুল হয়ে গেছিলো ঘরে এই সিলিংগুলোতে, তো এগুলো সব ঝেড়ে নিয়েছি। আজকে রবিবার, তো আজকে ঝাড়লাম, কেন এরপর আর টাইম হয় না। আর ঝুল হলে কি হয়, আমি যেটা শুনেছি ডিপ্রেশন হয়, যেটা আমার সবচেয়ে বেশি হয়, তো সেই জন্য শরীর খারাপ হয়। আর ওই জন্য আমি বলে বাড়িতে কি দুঃখ প্রবেশ করে নাকি দুঃখ আসে নাকি যেন বলে, তো সেই জন্য সমস্ত ঝুল আমি ঝেড়ে নিয়েছি। আর ছোটো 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 মাকড়সা হয়ে গেছে, এত ঝুল হয়েছিল বাড়িতে, সব ঝুলগুলো ঝেড়ে নিয়েছি। আর ঝেড়ে যেহেতু ঝেড়েছি ওই জন্য ঘর তো মুছতেই হবে। আজকে তো কাকিমা আসেনি, বলেছিল আজকে আসবে না, তো ঠিক আছে আজকে আসেনি, তবু আমি কাকিমা না আসলে মুছি না, ঘরটা ঝাড় দিয়ে রেখে দিই, খুব কম মাঝে মাঝে মুছি, গরমকালে বিশেষত মুছি, শীতকালে আমি মুছি না। তো আজকে কাকিমা আসেনি, কিন্তু ওই যে ঝুল ঝেড়েছিলাম সেই জন্য সারা ঘরে তো নোংরা পড়েছিল, ওই সেই জন্য ওই ঘরটা ভালো করে মুছে ক্লিন করে নিয়েছি। এখন ওই বাসনগুলো সব গামলায় রাখতে হবে জলটা ঝরিয়ে। আর এখনও এক গামলা না এক বালতি কাঁচা আছে, তো সেগুলো কেচে নেবো, ধুয়ে নেবো, তাহলেই হয়ে যাবে, হয়ে মেলে দেবো। আজকে যা রোদ, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। গলাটা একটু বসে আছে, আমার গলা এমনিতেও ভাঙলে সহজে ঠিক হয় না, মানে গলা ঠিক হতে তো অনেক টাইম লেগে যায়, গলা ঠিক হতে তো মোটামুটি এক সপ্তাহ লেগেই যাবে, নাহলে গলা ঠিক হবে না। গলা একবার ভেঙে গেলে গলা সহজে ঠিক হয় না, ছোটোবেলা থেকে দেখেছি তাড়াতাড়ি ঠিক হয় না। যাই শরীর খারাপ যাই থাকুক, কারণ শরীর ঠিক আছে, আর আশা করি দুপুরের পরও ঠিক থাকবে, কোনো শরীর খারাপ হবে না। হালকা মতন কাশি আছে, আজকে ওষুধ খেলে I think সেরে যাবে। আজকে আর গার্গেল করা হয়নি, তবে গার্গেল করে এখন স্নান করতে যাব, কারণ একবার করা দরকার, যেহেতু গলাটা ভেঙে গেছে তো সেই জন্য। আর মোটামুটি তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আজকে আবার নেমন্তন্ন আছে বাবার বাড়িতে, মানে বাবার বাড়িতে যাব, নেমন্তন্ন দুপুরবেলা, তো ওখানে বাবা বলেছে খেতে যেতে, তো ওখানে চলে যাব আজকে। আর এখন একটু যাবো, জাস্ট বসলাম। মামা আসো।
জল খাওয়া হয়নি মামা, চলে আয়।
আমার মামামের শরীরটা আগে থেকে একটু ঠিক আছে মনে হচ্ছে। কি করবা, কি করবা, কোথায় উঠবা? এই যে এই যে এই যে এই যে হুম। মামা বলো হাই, বলো হাই, বলো হাই। চুলগুলো খোঁচা খোঁচা হয়ে গেছে, ঝাঁকড়া ঝাঁকড়া চুল। আর একটু গরম পড়লে চুলগুলো কেটে দেবো ওর, কেননা চুলগুলো স্নান করলে এই চোখের নিচে নেমে যায় আর খুব কান্নাকাটি করে, চোখের ভিতরে ঢুকে যায়, ওর অসুবিধা হয়। ওরও গলা বসেছে, আমারও গলা বসেছে, ওরও গলা বসেছে।
তো চলো আজকের ভিডিওটা এত অবধি। দুপুরে কি করছি না করছি দুপুরে পুরো ভিডিওটা দেবো। দুপুরে যাবো বাবার বাড়িতে, বাবার বাড়িতে গিয়ে পুরো ভিডিওটা দেবো। চলো টাটা, আজকের জন্য এতটুকু।